হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি ভালো কোনো রকম। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে দুপুর 2টো 9। ভিডিও শুরু করলাম। কালকে তোমাদের ভিডিও দিতে পারিনি, কালকে ভিডিও দিতে পারিনি, তার কারণ হচ্ছে ভিডিও শ্যুট করা হয়নি। শ্যুট করব করব করে আর করাই হয়নি, তাই জন্য কালকে আমি ভিডিও দিতে পারিনি। কিন্তু আজকে আমার শরীর প্রচণ্ড খারাপ। কালকে শরীর ঠিকই ছিল, তাও ভিডিও দিতে পারিনি। জানি না আজকে কিভাবে ভিডিও শ্যুট করব। কালকে সন্ধ্যের পর থেকে শরীরটা খারাপ হতে শুরু করেছে, সারাটা রাত শরীর খারাপ, এখনও পর্যন্ত পেট খারাপ করেছে। আমি তো ওঠার কোনো ক্ষমতাই ছিল না। সকালবেলা উঠে ওষুধ খেয়ে তারপরে আবার শুয়ে পড়েছিলাম। বমি বমি পাচ্ছে, ইনো খেয়েছিলাম বলে বমি ভাবটা গেছে, কিন্তু এখনও পুরোপুরি যায়নি। আর বারে বারে বাথরুমে যেতে হচ্ছে। তো আমি ভেবেছিলাম কালকে যেহেতু আমি ভিডিও শ্যুট করিনি, আজকে তোমাদের কাছে ভিডিও যাবে না, মানে বৃহস্পতিবার দিন, মানে বুধবারে ভিডিও করলে তো বৃহস্পতিবারে পোস্ট হয়, আর বৃহস্পতিবারে আজকে যেটা করছি সেটা তোমাদের কাছে শুক্রবার পোস্ট হবে। তো আমি ভেবেছিলাম যে কালকে যেহেতু করতে পারিনি, আজকে বৃহস্পতিবার সকাল থেকে ঘর সংসারের কাজ বাজ করবো, মানে সকাল থেকে দুপুর অবধি ভিডিও করবো একটানা করে, তারপর আমি বিকালবেলা তোমাদের সঙ্গে সেটা পোস্ট করব। কিন্তু কোথায় কি কিছুই হলো না, আজকে ভিডিও পোস্ট করতে পারবো না। অনেক দিন একটানা কন্টিনিউ করছিলাম, পরপর পরপর ভিডিও দিচ্ছিলাম। ভিডিও না দিলে তোমাদেরও ভালো লাগে না, আর ভিডিও না দিলে আমারও অনেক ক্ষতি হয়। একদিন ভিডিও না দেওয়া মানে চ্যানেলের অনেক রিচ কমে যায়। কী করব, কিছু করতে পারিনি, ভিডিও ছাড়তে পারবো না আজকে। আর এখন থেকে করছি, জানি না কত দূর কী করতে পারবো, কালকে কতটা ছাড়তে পারবো। সকালবেলা তো মানে আমার কোনো দিকে কোনো খেয়ালই ছিল না, এখন তাও আমি তোমাদের সঙ্গে এসে কথা বলতে পারছি। স্নান করে আসলাম, এসে একটু ফ্রেশ লাগছে, তাই জন্য একটু কথা বলতে পারছি। কিন্তু সকালের দিকে কী অবস্থা ছিল। মা বাড়ি নেই, মা এক্ষুনি চলে আসবে। সকালবেলা ডিউটিতে চলে গেছিলো, আর আমি সেই থেকে শুয়েই ছিলাম, উঠতেই পারিনি। চলো, মা বাড়ি চলে এসছে। বার করো।
তো হ্যালো বন্ধুরা, তোমাদের সঙ্গে সেই দুপুরবেলা কথা বলেছিলাম, তারপরে তোমাদের সামনে আর আসা হয়নি। তারপরে দুপুরবেলা ওই কি খেয়েছিলাম বলো তো, ওই আলু ভাতে আর ভাত, ঘিটি কিছু না, এমনি জাস্ট চটকে জল দিয়ে মা চটকে দিয়েছিল, মেখে দিয়েছিল, তাই ওইটাই খেয়েছিলাম। তারপরে সারাদিন আর তোমাদের সামনে আসা হয়নি। সন্ধেবেলা শরীরটা একটু ভালো হয়েছিল, তাই জন্য একটু বেরিয়েছিলাম বাজারে আমি আর বিট্টু, তো তোমাদের সঙ্গে আর দেখানো হয়নি। তো বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, এখন কটা বাজে জানো? 10টা 59, 11টা বাজে। খাওয়া দাওয়া করলাম, রাত্রিরে খাওয়ার কোনো ইচ্ছে নেই, গা গোলাচ্ছে, এখনও পর্যন্ত গা গোলাচ্ছে। তো মা রাত্রিবেলা রান্না করেছে কলা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল, তারপরে হচ্ছে উচ্ছে দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, তোমাদের দেখায়।
তরকারি শেষ।
তরকারি শেষ, অল্পই রান্না করেছিল রাত্রিরের মতো, কারণ কালকে আবার রান্না করবে। এই যে হচ্ছে কলা আলু চিংড়ি, আর এই হচ্ছে উচ্ছে চচ্চড়ি ভাজা। তো শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া এখন কমপ্লিট হলো। শরীর একই আছে, কিন্তু রিপোর্ট করতে দেয়া হয়েছিল, রিপোর্ট এসেছে, আমার মার রক্ত লেভেল মানে হিমোগ্লোবিন লেভেল ঠিক আছে, 11 পয়েন্ট কত?
2।
11.2 ঠিক আছে। তার মানে রক্ত নিয়ে কোনো টেনশান নেই। টেনশন হচ্ছে ওই নার্ভের প্রবলেম, আমার মা নার্ভের থেকে আমার মার ওই সমস্যা, নানান রকম সমস্যা।
নার্ভের থেকেই হচ্ছিল।
তো যাই হোক, আমার আজকে শরীর ভীষণ খারাপ বলো।
হ্যাঁ, অনেকবার পায়খানা হয়েছে
হ্যাঁ,
সকাল থেকে, রাত থেকে।
বমিটা হয়ে গেলে রাত থেকে, কাল সারা রাত হয়েছে,
সকালবেলা ইনো খাওয়ালাম, গ্যাসের ট্যাবলেট খাওয়ালাম, তাও এখনো বলছে গা পাকা।
ওই বমিটা হয়ে গেলে আর গা পাকাতো না। আর এই দেখো, কালকে তো হচ্ছে হোলি, তাই রাজ আর বিট্টুর জন্য একটু রং কিনে দিলাম। এই এখানে রয়েছে আবির, কালকে ওরা খেলবে, খেলবি তো?
হ্যাঁ।
তাই ওই সে এনে দিয়েছে, তা ওর থেকে বার করে ওইসব মেখেছে, আমারও একটুকুন মাখিয়ে দিয়ে, আমার এই কপালে রয়েছে, মুছে ফেলেছি। কালকে ওরা খেলবে, তাই জন্য ওদের একটু এনে দিলাম, তারাও তোমাদের একটু দেখায়। হ্যাঁ, বাচ্চা মানুষ তো, ওরা একটু আনন্দ করবে। ওর বাবা <laughs> এনে দেয়নি ওরে, তাই আমি একটু এনে দিলাম। খেলবি তো?
হ্যাঁ।
এই যে হচ্ছে লাল রং, গোলাপি, কমলা, এটা হচ্ছে বেগুনি। এ মা, বেগুনি কিন্তু ক্যামেরায় লাগছে নীল, এটা কিন্তু পুরো বেগুনি, হ্যাঁ নীল না, দেখ এই দেখ নীল।
হ্যাঁ,
আর এর মধ্যেও রয়েছে রং, মানে যেগুলো জল রং হয় সেই রঙগুলো রয়েছে। তো এই হচ্ছে আবির। কালকে তুই আর তোর আর বিট্টুর জন্য এনে দিয়েছি এগুলো।
কালকে সবাই মিলে খেলবো।
তো যাই হোক আর কি, চলো শুয়ে পড়ি। কালকে সকাল থেকে ভিডিও কন্টিনিউ করব, করে তারপর কালকে বিকেলে ছেড়ে দেবো।
রিন্টু মনে হয় ভাত খাবে নাকি? হ্যাঁ,
কেন বলো তো, কালকে আমি আজকে ভিডিও দিতে পারিনি, কালকেও কামাই করা যাবে না পরপর দুদিন। কালকে যে করে হোক আমার ভিডিও ছাড়তেই হবে। ওই আজকে এইটুকু অ্যাড করলাম, আর কালকে সকাল থেকে আবার একটা শুরু করব, এটার সঙ্গে অ্যাড করে দেবো, ঠিক আছে? আজকে হচ্ছে কী বার? আজকে বৃহস্পতিবার, 13 তারিখ। তো চলো সকালবেলা দেখা হচ্ছে তোমাদের সাথে।
আমাদের যদি প্রেশারটা উঠে যেত সবই ঠিক লাগতো।
আমার মার প্রেশার লো।
প্রেশার
আর ও আরও একটা জিনিস এনেছি, তোমাদের দেখাচ্ছি, চলো বার করো
কি
মাংসটা, বার করো। আমার মা জানেই না মাংস নিয়ে আসবো। মাটন এনেছি 1 কেজি, অনেক দিন পরে বলো। হ্যাঁ,
অনেকদিন পর ওষুধ খেয়েছি, বুঝতে পারছিস না,
তো এই হচ্ছে মাংস,
অনেকদিন আনা হয় না।
এই দেখো মাটন 1 কেজি। মা এখনো পেপার থেকে ঢালেনি, পেপার সমেত ফ্রিজে ঢুকিয়ে রেখেছে, কালকে বার করে রান্না।
এই নলিগুলো ভালো লাগে খুব।
সব রকম দিয়েছে, হাড়, সলিড, চর্বি সব রকম মিক্সড করে দিয়েছে।
কালকে এটা রান্না হবে মজা করে,
হ্যাঁ না,
খাসির মাংস।
রাজারা এনেছে মুরগি, তাই তো? আমাদের ফ্রিজেই রাখা রয়েছে ওদের মাংস। কোনটা ওদের মাংস?
এই যে
আমার মা জানতো না আমি মাংস নিয়ে আসবো।
বলিনি তো
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কালকে রাতে তোমাদের সঙ্গে কথা বলেছিলাম, তারপরে আজকে সকালে আবার কথা বলছি। তো ঘুম থেকে উঠে পড়েছি।
না,
তো ঘুম থেকে উঠে দেখছি মা সবজি কিনছে বা সবজিওয়ালার কাছ থেকে। কি সবজি কিনলে?
আমি ওই কাঁচা লঙ্কা নিলাম আর এই কচুর লতি নিলাম।
কচুরলতি মোটা মোটা, ওই যে ভ্যানের থেকে কিনেছে, ওই যে চলছে ভ্যান।
এই পাতি উঠে চাটা করে দে,
এ দেখো মোটা মোটা কচুরলতি কিনেছে। তো এই দেখো আমার মা এখন কি করছো?
কচুর লতি কুর্তি বসে
কচুর লতি কাটতে বসে গেছে,
আজকে দুপুরে রান্না করবো।
আজকে রান্না হবে। আর মাংস রান্না হবে। কালকে মাংস এনেছিলাম, সেটা বার করে দিয়েছে, ওই বেসিনে ভেজানো রয়েছে, তো আজকে রান্না হবে। তো আপাতত আমার শরীর একটু দুর্বল আছে, কারণ যেহেতু অনেকবার বাথরুমে যেতে হয়েছে, মানে পটি হয়েছে, বুঝতেই পারছো। তো শরীরটা একটু দুর্বল আছে, কিন্তু সেই গা পাকানো ভাবটা চলে গেছে, আর পেটের মধ্যে আর কোনো আপাতত অসুবিধাও হচ্ছে না, ঠিকঠাক হয়ে গেছে সব কিছু। তো একটু ওআরএসের জল খেলে একটু ঠিকঠাক লাগতো মনে হয়। আমাদের বাড়ি ওআরএস নেই মা, তাহলে 1 লিটারের বোতলে গুলতে হবে।
হুম। দু।
একটু ওআরএসের জল খেলে ঠিকঠাক লাগতো, নইলে একটু ক্লান্ত ক্লান্ত লাগতো। যাই হোক, চলো পরে আসছে আবার। এই ভিডিওটা আমি দুপুর অবধি করব, তারপর আমি আপলোড করে দেবো, ঠিক আছে? চলো। তো মাংসটা দেখি, এই তো একদম গলে গেছে। এক্ষুনি রান্না বসাবো। আলু টালু কেটে ফেলো মা।
তুমি রান্না করছি।
করবো। তোমার এখানে কি না মা?
একদম নামিয়ে দিবি ও। আলু পেঁয়াজ দিয়ে দিনি, এখন কেটে নে। আলু পেঁয়াজ পাত্র দিয়ে দিনি, এখন কেটে নে।
তোমাদের মাংস এখনো পর্যন্ত ফ্রিজ বার করো তো গলবে কখন?
ও গলবানি বাবা,
রান্না করবে সে 4টের সময়, তা গলবে না।
তাহলে আমি তো ভাত খুব খিদে লেগে গেছে, পেট পুজো।
তো এই যে দেখো, আলু ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, গরম হচ্ছে। এবার আলুটা ভেজে নিই। আর এদিকে মাংসটা একটু ধুতে হবে। ও মা, একটু ধুয়ে দাও না। হ্যাঁ,
যাচ্ছি,
মাংসটা একটু ধুয়ে দাও। কী করছো তুমি?
পেঁয়াজ কাটছি, আর একটা পেঁয়াজ লাগবে, কচুর লতিতে পেঁয়াজ বেশি লাগে।
পেঁয়াজ তো বেশি লাগবে, খাসির মাংস অনেকটাই পেঁয়াজ লাগবে। তো আলুগুলো দিয়ে দিই, সব একবারেই দিয়ে দিলাম। আজকে সকাল সকাল রান্না করে নিচ্ছি, রোজ তো রাত্রিরে রান্না করি, আজকে ভাবলাম একটু দিনের বেলা রান্না করে নিই। যেহেতু কালকে রাত্রিরে মাংস এনেছিলাম তো ফ্রিজে রাখা ছিল, ভাবলাম সকালেই করে নিই, তাই সকালেই করে নিচ্ছি, রান্নার ঝামেলাটা আর থাকবে না।
না, সন্ধ্যেবেলা আবার কাজে বসতে হবে, কাজ করতে হবে, কাজ হচ্ছে না, রান্না করতে এসে কাঁথা পত্রে কাজ হচ্ছে না।
আর এই যে কচুরলতিটা কুটে নিয়েছে, রান্না হবে আজকে। দু রকমই রান্না হবে, তাই তো?
ফ্রিজে মাছও ছিল, আজকে তো মাছই হওয়ার কথা ছিল, কিন্তু মাছটা আর হলো না। এই যে মাছের ওপরে মাংস বসিয়ে দিয়েছে, এবার নামাবে কি করে? মাংস নিয়ে আসবো তো মা জানতো না, হঠাৎ করে সারপ্রাইজ নিয়ে এসেছি, তাই জন্য মাছটা আর হলো না। ভালোই হলো। মা আলুগুলো একটু লাল লাল করে ভাজবো, আর তুমি মাংসটা একটু ধুয়ে দাও। তো মা মাংসটা ধুচ্ছে এখন। আনতে হবে না। মা, রান্না হয়ে গেছে?
হ্যাঁ,
কি করছো এখন?
গ্যাস মুছছি।
আমার মা দেখো গ্যাস মুছছে, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। রান্না বান্না তোমাদের একটু পরে দেখাচ্ছে, আমার ফোনে চার্জ নেই তো ফ্ল্যাশ জ্বলছে না, নইলে ফ্ল্যাশের আলোয় দেখাবো। নামানোর আগে কি দিয়েছিলে?
মশলা, মিট মশলা আর কিছু না।
আর হ্যাঁ, ঘি আর গরম মশলা।
ঘি, ঘি। হুম
খাসির মাংসে একটু ঘি দিলে টেস্ট অসামান্য হয়, বলো।
হুম।
যাই হোক, এই যে রান্না ওখানে রাখা রয়েছে, তোমাদের পরে দেখাচ্ছি, ফোনে চার্জ নেই। আর এই যে চিঙ্কি নিমকির দল এখানে শুয়ে আছে।
হ্যালো বন্ধুরা, তো অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। আর এখন বাজে হচ্ছে 1টা 27। স্নান করা আমার হয়ে গেছে। আমি একটু লিপস্টিক পরেছি কেন বলো তো, একটা ভিডিও বানাচ্ছিলাম, অনেক দিন হয়ে গেছে কোনো ভিডিও বানানো হয় না, তাই জন্যই আর কি একটু ভিডিও বানাচ্ছিলাম। আর আমার মা এখন গেছে স্নান করতে, রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি কেমন রান্না হলো আজকে। চলো পরে আসছি, মা আসুক আগে স্নান করে তারপর দেখাবো। তো বন্ধুরা তোমাদের দেখাই কি রান্না হয়েছে আজকে। ফার্স্ট এটা দেখো, এটা হচ্ছে কচুর লতি আলু তরকারি। অনেক দিন পর আজকে কচুর লতি রান্না হয়েছে। আর এটা হচ্ছে খাসির মাংস। তো আজকে হচ্ছে এই রান্না বান্না আমাদের অনেক দিন পরে আজকে খাসির মাংস হয়েছে, ঠিক আছে? তো কেমন হয়েছে জানিও সবাই। হ্যালো বন্ধুরা, তো কালকে রাত থেকে ভিডিওটা, মানে কালকে থেকে ভিডিওটা শুরু করেছি, আজকে এখনও শেষ করিনি, তো ভিডিওটা শেষ করব। হ্যাঁ, তো তোমাদের তো বললাম আমার মার কালকে ব্লাড নিয়ে গেছিলো, তারপরে রিপোর্টও চলে এসছে, হিমোগ্লোবিন ঠিকঠাক আছে। আর হচ্ছে মার তাহলে এবার বুঝেই নিতে হবে, আমার মার সমস্যা হচ্ছে নার্ভের সমস্যা। কারণ কিছুদিন আগে একটা ডাক্তারের কাছে গেছিলো, সেই ডাক্তারের ওষুধ আমার মা শ্যুট করেনি, সেই ওষুধটা খাওয়ার পর থেকে এই গণ্ডগোলগুলো শুরু হয়েছে। তো দেখা যাক আবার ডাক্তারের কাছে যাবে, অন্য ডাক্তারের কাছে যাবে না সেই ডাক্তারের কাছে যাবে,
ওই ডাক্তারের কাছেই যাবো আবার।
ওই ডাক্তারের কাছে যাবে, গিয়ে বলবে যে ওষুধ শ্যুট করছে না, ভালো ওষুধ দিতে বলবে। আর কি গরম পড়েছে বন্ধুরা, মারাত্মক হট করে গরমটা পড়ে গেছে। তো আজকে শরীরটা আমার ঠিক আছে, কালকে শরীর তো খুবই খারাপ ছিল, খুব মানে খুব খুব ক্লান্ত ছিল। আজকে এই দুপুরের পর থেকে তাও একটু শরীরটা ভালো লাগছে। তো এই দুদিন তো রোজা করতে পারলাম না অসুস্থতার কারণে, কাল থেকে আবার করব। আর আমার মা তো করতে পারবে না, কারণ আমার মা খুবই শরীর খারাপ বন্ধুরা। কারণ নার্ভের প্রবলেম যাদের আছে আর যে বাড়ির মানুষদের আছে একমাত্র তারাই জানবে এর কি সমস্যা, মানে খুব মারাত্মক একটা সমস্যা। এটা কোনোদিন ঠিক হয় না, এটা কোনোদিন ঠিক হয় না, এভাবে চলতেই থাকে আর এভাবে ভুগেই যেতে হবে, আর কি করা যাবে। তো চলো আজকে ভিডিওটা এই কোনো রকম থাকলো, আজকে ভিডিও দেওয়ার মতন পজিশন ছিল না, তাও আমি এই ছোট হলেও একটা ভিডিও পোস্ট করছি। কারণ কি বলতো, না হলে কালকে কামাই গেছে আজকেও কামাই গেলে না খুব সমস্যা হয়ে যাবে। তাই জন্য আজকে ছোট হোক আর যাই হোক, যতটুকু হয়েছে ততটুকু আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। পরের ভিডিওটা অন্যরকম একটা মানে সুন্দর ভিডিও নিয়ে আসবো। তো ততক্ষণের জন্য সবাইকে tata, bye bye, good night. না এখন দুপুর, এখন কটা বাজে জানো? 2:14। চলো।
আমাদের বাড়ি আজকে মাংস রান্না হয়েছে, তো বিট্টু আর আমি যেহেতু কালকে গিয়ে নিয়ে এসেছিলাম, বিট্টু আগে থেকে বলে রেখেছে আমাকে যেন দেবে, আর এমনি ওদেরকে না দিয়ে খাই বলো। আর রাজ তো রাত্রিরে হয়তো খাবে করে, আর এমনিতে রাজাদের বাড়ি মাংস রান্না হচ্ছে, বিট্টুদের বাড়ি আজকে মাংস হয়নি। আর তোমাদের সবাইকে হ্যাপি হোলি জানাই, আজকে তো হোলি। আর হচ্ছে রাজ বিট্টু ওরা সব প্রচুর প্রচুর রং খেলেছে। ওই আমি ভিডিও করতে পারিনি, ফটো তুলে রেখেছি, তোমাদের সঙ্গে ফটোগুলো শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে? চলো। এই যে হচ্ছে মাংস, বিট্টুকে দিচ্ছে আমার মা।